আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি আপনাদের সামনে। সেটা হচ্ছে, ইন্না দীনা ইনদাল্লাহ ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। এটা আমরা সকলেই জানি। আমি অনেকক্ষণ লিখতেছিলাম, আমি ভাবলাম যে আসলে লিখে সব কিছু বলা যাচ্ছে না, তো সরাসরি শুরু করতে চাচ্ছি। বিশেষ করে যারা হচ্ছেন মানে পড়তে জানেন না বা পড়ার আগ্রহ নাই যাদের, বা পড়ার অত সময় নেই, তাদের জন্য মূলত ভিডিওটি করা। এটা আমি লিখছিলাম প্রথমে। তো আমি যেটা বলতে চাচ্ছি, যারা ইসলামী দল ছাড়া অন্য কোনো দল করেন, তারা মূলত নিজের স্বার্থেই, নিজের দলের স্বার্থেই কাজ করেন। তারা আল্লাহকে সন্তুষ্টির জন্য কোনো কাজ করেন না, এটা একেবারে নিঃসন্দেহে বলা যায়। আর আপনারা জানেন যে ইসলামী দল ছাড়া অন্য কোনো দল আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কারণ ইসলামী দল যারা হচ্ছে ইকামতের দিন প্রতিষ্ঠা করতে চায়, ইকামতের দিন বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটি করে গিয়েছেন সেটাই, অর্থাৎ সাহাবায়ে কেরাম ইসলাম ধর্ম গ্রহণ করার পর যে কাজটি করেছেন সেটাই ইকামতের দিনের কাজ। মানে যারা সাহাবায়ে কেরাম যারা হচ্ছে ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে অনেক মার খেয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক মার খেয়েছেন, অনেক কিছু সহ্য করেছেন, বাড়ি ছেড়েছেন, তাদের চামড়া তুলে ফেলা হয়েছে, তাদেরকে উত্তপ্ত বালুর উপরে শুইয়ে শাস্তি দেওয়া হয়েছে। আরব দেশে কয়লার উপরে ফুটন মানে হচ্ছে জ্বলন্ত কয়লার উপরে তাদেরকে শুইয়ে দিয়ে দেওয়া হয়েছে। খাজুরের গাছের ছাঁটাইয়ের চারিখানে দিয়ে হচ্ছে রেখে একজনকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, একজন সাহাবীকে। এই ধরনের অনেক ত্যাগ তিতিক্ষা কেন করেছেন? ইকামতের দিন প্রতিষ্ঠা, মানে হচ্ছে আল্লাহর আইন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য। এখন ইসলামী দল ছাড়া তো এই কাজ কেউ করে না, আওয়ামী লীগ করবে না, বিএনপিও করবে না, এটা একেবারে নিঃসন্দেহে মানে আমি বলতে পারি। তো এজন্য আমাদেরকে ইসলামী দল অবশ্যই করতে হবে প্রিয় ভাই, কারণ এটা না করলে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর কাছে এই দল ছাড়া কোনো দল গ্রহণযোগ্য তা পাবে না কেউ, মানে এটা আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। তো এজন্য আমাদেরকে অবশ্যই ইসলামী দল করতে হবে। হয়তোবা আপনি দুনিয়াতে চেয়ারম্যান হয়েছেন, মেম্বার হয়েছেন অন ইসলামী দল থেকে, ইসলামিক দল থেকে না, চেয়ারম্যান হওয়ার পরে, মেম্বার হওয়ার পরে, বা এমপি, মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি হওয়ার পরে আপনি অনেক কিছু করলেন কিন্তু আপনি হচ্ছে ব্যর্থ হয়ে গেলেন, মানে হচ্ছে পরকালে আপনি জান্নাতে যেতে পারলেন না। এখন আপনি বলতে পারেন তাহলে আমি জান্নাতে যেতে হলে কি আমাকে অবশ্যই জামাত ইসলাম করতে হবে, ইসলাম ছাত্র Shibir করতে হবে, এমন কোনো কথা আছে? না, এমন কোনো কথা নাই। তবে আপনাকে ইসলামী দল করতে হবে এবং ইসলামী দল করতে গিয়ে আপনাকে দেখতে হবে কোরআন হাদিস ঘেটে আপনাকে বুঝতে হবে কোন দলে ইসলামে যে উদখুলু ফিস সিলমি কাফা, আল্লাহ বলছেন পরিপূর্ণভাবে ইসলাম পালন করো। আপনার কাছে কোরআন হাদিস আছে, আপনি সেগুলো পড়েন, সেগুলো পড়েন, জানেন। এখন জামাত ইসলামী বা ইসলামী ছাত্র Shibir হ্যাঁ করতে হবে এমনটা না। আপনি যদি হচ্ছে এগুলো ভালো না লাগে এই দলগুলো বা ইসলামী যে কোনো দল আপনার কাছে ভালো না লাগে, আপনি নিজে একটা ইসলামী দল খোলেন। তবু আল্লাহ তাআলা বলছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে মানে দলবদ্ধভাবে একসাথে ধারণ করো। এরপর হচ্ছে ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হইও না, মানে সরে যাইও না ইসলামী দল থেকে। তো প্রিয় ভাই, আমি এটাই বলতে চাই আপনাকে যে আপনি অবশ্যই একজন ইসলামী দল করতে হবে, কারণ আল্লাহর দিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা আমাদেরকে অবশ্যই করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ফাটিয়েছেন, অন্য কোনো কারণে ফাটান নাই। আমরা হচ্ছে আল্লাহর খলিফা, ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে খলিফা হিসেবে প্রেরণ করেছেন। খলিফা মানে আল্লাহর স্থলাভিষিক্ত, মানে আমরা আল্লাহর স্থলাভিষিক্ত। আল্লাহ দুনিয়া এখানে এসে ইসলাম প্রতিষ্ঠা মানুষের কাছে দলে মানে হচ্ছে জনজনে ইসলাম কথা বলবেন না, সেই কাজগুলো আমাদেরকে দিয়েছেন। কীভাবে আমাদেরকে দিয়েছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই কাজগুলো দেওয়া হয়েছিল এবং সেই কাজগুলো সাহাবায়ে কেরাম করেছিলেন। সাহাবায়ে কেরাম নাই, সেই কাজগুলো হচ্ছে তাবে তাবিনরা করেছেন। তাবিনরা নাই, এখন সেই কাজগুলো হচ্ছে আলেম ওলামা, যারা হচ্ছে আলেম সমাজের জ্ঞানী, কোরআন হাদিসের রঙে রঙিন, তারাই সেই কাজগুলো করবেন। তো প্রিয় ভাই, আপনার কাছে আমার অনুরোধ, আপনি অবশ্যই ইসলামী সংগঠন আসেন। জীবনে বহুত করেছেন, বহুত কিছু করেছেন। দুনিয়ার জীবনটা হচ্ছে পরকালের তুলনায় একদিন মাত্র সময়, অর্থাৎ পরকালের একদিন দুনিয়ার 1000 বছরের সমান। সে হিসেবে হিসেব করা হয়েছিল যে কেউ যদি 70 বছর হায়াত পায় দুনিয়াতে, সে পরকালের তুলনায় 1 ঘন্টা 42 মিনিট সময় পাইছে। তো 1 ঘন্টা 42 মিনিট সময়ের জন্য আপনি কেন আপনার মানে জীবনটা ব্যর্থ করে দিবেন? আপনি কেন হচ্ছে জাহান্নামের পথে হাঁটবেন? মানে জেনেও যারা এখন আপনি যদি জেনেও আপনি সেই পথে থাকেন, তাহলে বুঝতে হবে প্রিয় ভাই, আপনার ইমান খুবই দুর্বল, ইমান খুবই নড়বড় অবস্থা। কচু পাতার উপরে যেভাবে পানির নর মানে হচ্ছে একটু ইয়ে করলে পড়ে যায়, ঠিক সেম আপনার ইমানের অবস্থা হয়তো বা আল্লাহ জানেন। মানে জান্নাত, এখন আপনি বলতে পারেন জামাত ইসলাম বা ইসলাম ছাত্র Shibir করলে কি জান্নাত যাবে? না, আমি এমন বলতেছি না। তবে আপনাকে ইসলামী দল করতে হবে। সবাই যে জান্নাতে যাবে ইসলামী ছাত্র Shibir জামাত ইসলাম করলে এমনটা না।
তো প্রিয় ভাই, আপনার কাছে অনুরোধ, আপনি একটি ইসলামী সংগঠন যোগ দিবেন অথবা নিজে একটি ইসলামী সংগঠন খুলবেন। দয়া করে কেউ রাগ করবেন না, আমি কোরআন থেকে কথা বলেছি, হাদিস থেকে কথা বলেছি। আমার উপরে আমি ব্যক্তি স্বার্থ বা ব্যক্তির কোনো আমার এখানে কিছু নাই। আমি জাস্ট দেখেছি যে এখানে আমার পাশেই একটা মিছিল হচ্ছে, যে এরা চিল্লাচ্ছে কেন, এরা তো আল্লাহর জন্য চিল্লাচ্ছে না। এজন্য আমি মূলত আমার অন্তর থেকে, আপনি আমার কথাগুলো বুঝতে পারলেই বুঝতে পারবেন, বুঝলেই বুঝতে পারবেন আমি অন্তর থেকে কথাগুলো বলেছি আপনার জন্য। প্রিয় ভাই, ধন্যবাদ আমার কথাটা শোনার জন্য। আসসালামু আলাইকুম।